ক্লাস 7, বোর্ডের দিকে নজর দাও ভালো করে দেখো একটু। আজকে আমরা পড়বো দাস বংশ, আগেও পড়েছি, আজকে আরেকবার রিভিশন করব। একটু 10 বছর পেছন থেকে পড়বো, কারণ একটু বুঝতে আমাদের সুবিধা হবে। প্রথমে এই বছরটার দিকে নজর দাও, 1191 সাল। কি ঘটছে? তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হচ্ছে? পৃথ্বীরাজ চৌহান আর মোহাম্মদ ঘুরির মধ্যে। মোহাম্মদ ঘুরি কে ছিল? আফগানিস্তানের ঘুরিদ বংশের একজন শাসক। তাদের মধ্যে 1191 সালে হচ্ছে তরাইনের প্রথম যুদ্ধ। আর এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হচ্ছে, পৃথ্বীরাজ চৌহান জিতে যাচ্ছে। 1191 তরাইনের প্রথম যুদ্ধ, আফগানিস্তানের ঘুরিদ বংশের শাসক মোহাম্মদ ঘুরি পরাজিত হচ্ছে এবং পৃথ্বীরাজ চৌহান জিতে যাচ্ছে। তার ঠিক পরের বছর আবার একই জায়গায় এদেরই মধ্যে আবার একটা যুদ্ধ হচ্ছে, পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে আবার যুদ্ধ হচ্ছে। যুদ্ধটা হচ্ছে তরাইনের দ্বিতীয় যুদ্ধ। তরাইনের দ্বিতীয় যুদ্ধ তাহলে কাদের মধ্যে হচ্ছে? পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে। কিন্তু দুর্ভাগ্যবশত এই যুদ্ধতে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হচ্ছে। কে পরাজিত হচ্ছে? তরাইনের দ্বিতীয় যুদ্ধে কি ঘটনা ঘটছে? 1192 তরাইনের দ্বিতীয় যুদ্ধ, ঘটনা কি ঘটছে? পৃথ্বীরাজ চৌহান পরাজিত হচ্ছে আর মোহাম্মদ ঘুরি জিতে যাচ্ছে। ফলে দিল্লি দখল করছে। দিল্লি কে দখল করছে এবার? পৃথ্বীরাজ চৌহান তো মারা গেল, তাহলে দিল্লির শাসক কে হয়ে গেল? দিল্লি দখল করছে এখানে এসে মোহাম্মদ ঘুরি দিল্লি দখল করলো। এখানে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, গল্প আছে, একটু শোনা ভালো লাগবে। তো পৃথ্বীরাজ চৌহানকে বন্দি করে আফগানিস্তান নিয়ে গেল। পৃথ্বীরাজ চৌহানকে বন্দি করে আফগানিস্তান নিয়ে গিয়েছিল। কে নিয়ে যাবে? কে আফগানিস্তান নিয়ে যাবে? মোহাম্মদ ঘুরি আফগানিস্তান নিয়ে গেল বন্দি বানিয়ে। সেখানে লোহা গরম করে পৃথ্বীরাজ চৌহানের চোখ নষ্ট করে দেওয়া হয়েছিল।
পৃথ্বীরাজ রাসো বলে একটা বই আছে, বইটার লেখক হচ্ছে পৃথ্বীরাজ চৌহানের সভাকবি চাঁদ বদরাই। তার বই থেকেই আমরা এগুলো জানতে পারি। বই লিখেছিলেন চাঁদ বদরাই, ছিলেন পৃথ্বীরাজ চৌহানের সভাকবি। তো সেই বইতে তিনি লিখছেন যে মোহাম্মদ ঘুরি যখন পৃথ্বীরাজ চৌহানের চোখ নষ্ট করে দেয় এবং তখন সে জানতে পারে পৃথ্বীরাজ চৌহান নাকি চোখ বন্ধ করেও তীর ছুটতে পারত। তো মোহাম্মদ ঘুরি সেটা বিশ্বাস হলো না, তো সে সেই জন্য বললো নিজে একবার পরীক্ষা করে দেখব। তো চোখ তো অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে পৃথ্বীরাজ চৌহানের। সেই সময় এক সভায় পৃথ্বীরাজ চৌহানকে বলা হলো যে কোনো একটা বস্তুতে তীর ছুঁড়ে মারতে, চোখ তো নেই, তাহলে মারবে কি করে, বস্তুটা কোন দিকে আছে? পৃথ্বীরাজ চৌহান নাকি শব্দ শুনে বুঝে যেত কোন দিকে বস্তুটা আছে আর কোন দিকে তীর চালাতে হবে। তো যখন পৃথ্বীরাজ চৌহান তীর ছুঁড়বে তখন চাঁদ বদরাই, পৃথ্বীরাজ চৌহানের সভাকবি, তাকেও বন্দি বানিয়ে নেওয়া হয়েছিল। সে ইনস্ট্রাকশন দিচ্ছিল পৃথ্বীরাজ চৌহানকে যে তীরটা কোন দিকে চালাতে হবে। তো চাঁদ বদরাই এমন একটা ইনস্ট্রাকশন দিয়েছিল যেটা শুনে পৃথ্বীরাজ চৌহান তীর চালিয়েছিল, আর তীরটা সোজাসুজি গিয়ে লেগেছিল মোহাম্মদ ঘুরির গায়ে, বুঝতে পারছো? তো সেই তীরের আঘাতে মোহাম্মদ ঘুরি জখম হয়ে গিয়েছিল এবং পরে 1206, বোর্ডের দিকে দেখো, 1206-এ মোহাম্মদ ঘুরি মারা যাচ্ছে। তাহলে মোহাম্মদ ঘুরি দিল্লি দখল করলো কবে? 1192 তরাইনের দ্বিতীয় যুদ্ধতে। আর মোহাম্মদ ঘুরি মারা গেল কবে? 1206 সালে মারা গেল। কোন সাম্রাজ্যের শাসক ছিল মোহাম্মদ ঘুরি? আফগানিস্তানের ঘুরিদ বংশের। কোন বংশের শাসক ছিল? আফগানিস্তানের ঘুরিদ বংশের শাসক ছিল মোহাম্মদ ঘুরি। তো মারা গেল, তারপরে কি হলো? সে তো মারা গেল। মারা যাওয়ার পর তার সাম্রাজ্য চারটে ভাগে ভাগ হলো। ঘুরিদ বংশ কটা ভাগে ভাগ হলো? চারটে ভাগে ভাগ হলো। চারটে ভাগ কি কি? একটা হচ্ছে বাংলা, যে অঞ্চলটায় বর্তমানে আমরা বসবাস করি, বা বঙ্গ, এই অঞ্চলটা ভাগে পেয়েছিল বখতিয়ার উদ্দিন খলজি। দিল্লি পেল কুতুবউদ্দিন আইবক। দেখো এখানে নাম লিখেছি কুতুবউদ্দিন আইবক। 1206 সালে মোহাম্মদ ঘুরি যখন মারা গেল তার সাম্রাজ্য চারটে ভাগে ভাগ হয়ে গেল। চারটে ভাগের একটা ভাগ পেল চারটে ভাগের এক ভাগ পেল দিল্লি, পেল কে? কুতুবউদ্দিন আইবক। বাংলা পেল কে? বখতিয়ার উদ্দিন খলজি। বাকি দুজনের কথা আমরা পরে পড়বো, এখন আমরা এটাকে পড়ি। তো কুতুবউদ্দিন আইবক ঘুরি যখন মারা গেল 1206 সালে, দিল্লির শাসক হলো কে? কুতুবউদ্দিন আইবক দিল্লির শাসক কবে হলো? 1206 সালে। 1206 কি ঘটলো? মোহাম্মদ ঘুরি মারা গেল, তার সাম্রাজ্য চারটে ভাগে ভাগ হয়ে গেল। এই চারটে ভাগের একটা ভাগ ছিল দিল্লি। তাহলে দিল্লির শাসক এবার কে হলো? কুতুবউদ্দিন আইবক। মোহাম্মদ ঘুরি মারা গেল, মারা যাওয়ার পর শাসক কে হলো? কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক আবার কবে মারা যাচ্ছে? 1210 সালে। আচ্ছা, কুতুবউদ্দিন আইবক কে ছিল? মোহাম্মদ ঘুরির একজন দাস ছিল। কুতুবউদ্দিন আইবক কে ছিল? মোহাম্মদ ঘুরির একজন দাস। মোহাম্মদ ঘুরি মারা যাওয়ার পর সে দিল্লির শাসক হয়েছিল। তারপর কুতুবউদ্দিন মারা গেল 1210-এ। কুতুবউদ্দিন মারা যাওয়ার পর আরাম শাহ এই এক বছর শাসন করেছিল, 1210 থেকে 1211। কতদিন হয়? এক বছর। এক বছরের জন্য দিল্লির শাসক হয়েছিল আরাম শাহ। আরাম শাহ মারা গেল কবে? 1211-তে। আরাম শাহ যখন মারা গেল 1211-তে, তারপরে শাসক কে হলো? তারপরে শাসক হলো ইলতুৎমিশ। 1211 থেকে 1236, দীর্ঘ 25 বছর দিল্লির শাসক ছিল ইলতুৎমিশ। ইলতুৎমিশ কে ছিল? ইলতুৎমিশ ছিল কুতুবউদ্দিনের জামাই। ইলতুৎমিশ কে ছিল? কুতুবউদ্দিনের জামাই। ইলতুৎমিশ মারা গেল কবে? 1236-এ। বোর্ডের দিকে দেখো, ইলতুৎমিশ কবে মারা গেল? 1236-এ। ইলতুৎমিশ মারা যাওয়ার পরে কে শাসক হলো? রুকনউদ্দিন। কতদিন ছিল সে? সে ছিল মাত্র 7 মাস। দেখো কি লেখা আছে, এটাও 1236, এটাও 1236, অর্থাৎ একই বছর ঘটছে। রুকনউদ্দিন ফিরোজ ছিল 7 মাসের জন্য দিল্লির শাসক। বোঝা গেল? দিল্লির সুলতান বংশে সব থেকে কম সময়ে শাসক ছিলেন রুকনউদ্দিন, 7 মাস। রুকনউদ্দিনের পরে দিল্লির শাসক হলো সুলতানা রাজিয়া, দিল্লির প্রথম মহিলা শাসক। সুলতানি আমলে দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিল?
মহিলা শাসক। দিল্লির প্রথম মহিলা শাসক কি নাম? সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়া কে ছিল? ইলতুৎমিশের মেয়ে। ইলতুৎমিশের মেয়ে সুলতানা রাজিয়া হলো দিল্লির শাসক। 4 বছর, 2 বছর শাসন করেছিল, 4 বছর শাসন করেছিল, 1236 থেকে 1240। 1240-এ তুর্কি আভিজাতরা বিদ্রোহ ঘোষণা করলো এবং সুলতানা রাজিয়াকে পরাজিত করলো, পরে হত্যা করা হয়। তো 1240-এ মুইজউদ্দিন বাহরাম দিল্লির শাসক হয়েছিল। 40 থেকে 42 2 বছর শাসক ছিল মইজুদ্দিন বাহরাম, দিল্লি শাসক হয়েছিল, দিল্লি সুলতান ছিল। 1242 থেকে 1246 দিল্লি শাসক ছিল আলাউদ্দিন মাসুদ, প্রায় 4 বছর শাসন করছে। 1246 থেকে 1266 প্রায় 20 বছর শাসক ছিল নাসির উদ্দিন মোহাম্মদ। না সরি, 1242 থেকে 1246 এই 2 বছর শাসক ছিল আলাউদ্দিন মাসুদ। 1246 থেকে 1266 শাসক ছিল নাসির উদ্দিন মোহাম্মদ। 1266 থেকে 1287 শাসক ছিল বলবন। 1287 থেকে 1290 শাসক ছিল কায়কোবাদ। কায়কোবাদ হচ্ছে বলবনের ছেলে। আর দিল্লির দাস বংশ, দেখো কি লিখেছি বোর্ডে, দাস বংশ বা মামেলুক বংশ। মামেলুক বংশের শেষ রাজা, শেষ শাসক, শেষ সুলতান কে ছিল? দিল্লির মামেলুক বা দাস বংশের শেষ সুলতান কে ছিল? শেষ সুলতান ছিল কায়কোবাদ। কায়কোবাদ হচ্ছে বলবনের ছেলে ছিল। তাহলে কত বছর হয়? শুরু হচ্ছে কোথায়? 1206 থেকে। এইখানে কুতুবউদ্দিন আইবক দিল্লিতে দাস বংশের প্রতিষ্ঠা করছে। শেষ হচ্ছে কোথায়? 1290। কত বছর হয়? প্রায় 84 বছর। তাহলে দিল্লিতে দাস বংশের শাসন কতদিন ছিল, কোথা থেকে কত পর্যন্ত? 1206 থেকে 1290 সাল পর্যন্ত। 1290-তে খিলজি বংশের শাসক কায়কোবাদকে হত্যা করে। এরপর দিল্লিতে খিলজি বংশের সূচনা ঘটে, সেটা আমরা পরের দিন করব। কতজন শাসক ছিল গুনে ফেলো। শুরু হচ্ছে কোথা থেকে?
কুতুবউদ্দিন আইবক 1206 সালে কি করছে? দিল্লিতে দাস বংশের প্রতিষ্ঠা করছে। তাহলে প্রথম শাসক কে ছিল দাস বংশের? কুতুবউদ্দিন আইবক। কে ছিল? কুতুবউদ্দিন আইবক ছিল দাস বংশের প্রতিষ্ঠাতা। তাহলে দিল্লিতে দাস বংশ কে প্রতিষ্ঠা করেছিল? কুতুবউদ্দিন আইবক প্রথম শাসক হলো। তাহলে এই যদি প্রথম হয় কুতুবউদ্দিন, তারপরে আরাম শাহ দ্বিতীয় শাসক, তৃতীয় ইলতুৎমিশ, 4 নম্বর রুকনউদ্দিন ফিরোজ, 5 নম্বর সুলতানা রিজিয়া, 6 নম্বর মইজুদ্দিন বাহরাম, 7 নম্বর শাসক আলাউদ্দিন মাসুদ, 8 নম্বর নাসিরউদ্দিন মোহাম্মদ, 9 নম্বর বলবন, 10 নম্বর হচ্ছে কাইকোবাদ। দাস বংশের কতজন শাসক ছিল? দাস বংশের শাসক কতজন হলো? বললাম তো এখনই, কতজন শাসক হলো? আবার কোন প্রথম কে গাঁট কোনো? কুতুবউদ্দিন আইবক প্রথম, 1 নম্বর। তারপরে আরাম শাহ 2 নম্বর, 3 নম্বর শাসক ইলতুৎমিশ, 4 নম্বর শাসক রুকনউদ্দিন ফিরোজ, 5 নম্বর শাসক সুলতানা রাজিয়া, 6 নম্বর শাসক মইজুদ্দিন বাহরাম, তারপরে 7 নম্বরে আলাউদ্দিন মাসুদ, 8 নম্বর শাসক নাসিরউদ্দিন মোহাম্মদ, 9 নম্বর শাসক বলবন, আর 10 নম্বর শাসক কায়কোবাদ। তাহলে দাস বংশের শাসক কতজন ছিল? 10 জন। প্রতিষ্ঠাতা কে ছিল দাস বংশের? দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক। আর শেষ শাসক কে ছিল? শেষ শাসক ছিল কায়কোবাদ। তরাইনের প্রথম যুদ্ধ কবে হচ্ছে? 1191। কাদের মধ্যে হচ্ছে? পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে। এই যুদ্ধতে পৃথ্বীরাজ চৌহান জিতে যাচ্ছে এবং মোহাম্মদ ঘুরি পরাজিত হচ্ছে। পরাজিত হয়ে সে আবার আফগানিস্তানে পালিয়ে যাচ্ছে, ফিরে যাচ্ছে। তারপর 1192 আবার যুদ্ধ হচ্ছে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। এইবারে কিন্তু মোহাম্মদ ঘুরি জিতে যাচ্ছে, পৃথ্বীরাজ চৌহানকে বন্দি বানিয়ে আফগানিস্তান নিয়ে যাওয়া হচ্ছে, পরে সেখানে তাকে হত্যা করা হচ্ছে। তো তারপর 1206 সাল মোহাম্মদ ঘুরি মারা যাচ্ছে। মারা যাওয়ার পর তার সাম্রাজ্য চারটে ভাগে ভাগ হয়ে যাচ্ছে। দিল্লি পাচ্ছে কুতুবউদ্দিন আইবক, দিল্লিতে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তাহলে দিল্লিতে সুলতানি সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করছে?
কুতুবউদ্দিন আইবক। দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে কুতুবউদ্দিন আইবক বা দাস বংশের প্রতিষ্ঠাতাকে কুতুবউদ্দিন আইবক। বোর্ডের দিকে নজর দাও। দিল্লির সুলতানি শাসন স্থায়ী হয়েছিল কতদিন? 1206 থেকে 1526। কতদিন স্থায়ী হয়েছিল দিল্লি সুলতানি সাম্রাজ্য? 1206 থেকে 1526। কতদিন হয়? বিয়োগ করলে বার করতে পারবো কতদিন হয়? প্রায় 320 বছর। দিল্লির সুলতানি শাসন কত বছর স্থায়ী ছিল? দিল্লির সুলতানি শাসন প্রায় 320 বছর স্থায়ী হয়েছিল। কিন্তু এই 320 বছর কোনো একটি বংশ শাসন করেনি, পাঁচটা বংশ শাসন করেছিল। এই পাঁচটা বংশ কি কি? দেখো, দাস বংশ বা মামেলুক বংশ, 2 নম্বর হচ্ছে খিলজি বংশ, 3 নম্বর হচ্ছে তুগলক বংশ, 4 নম্বর হচ্ছে সৈয়দ বংশ, আর 5 নম্বর হচ্ছে লোদি বংশ। তাহলে দিল্লির সুলতানি আমলে বা সুলতানি সময়কাল যে 320 বছর ছিল, সেখানে কটা বংশ শাসন করেছে? পাঁচটা বংশ শাসন করেছে। তার মধ্যে দাস বংশ বা মামেলুক বংশ, তারা কতদিন শাসন করেছে? কত সাল থেকে কত সাল পর্যন্ত? 1206 থেকে 1290। 1206 কে শুরু করছে এইখানে? দিল্লি সুলতানি শাসনের যে দাস বংশ প্রথম বংশ আসছে 1206, কে শুরু করছে? সাম্রাজ্য প্রতিষ্ঠা কে করছে? সাম্রাজ্য প্রতিষ্ঠা কে করছে? কুতুবউদ্দিন আইবক। আর শেষ কে ছিল? শেষ ছিল কায়কোবাদ। কে ছিল শেষ শাসক? কায়কোবাদ। শুরু করেছিল কে? শুরু করেছিল কে? কুতুবউদ্দিন আইবক। বোর্ডের দিকে দেখো, দাস বংশ কতদিন স্থায়ী হয়েছিল? 1206 থেকে 1290 পর্যন্ত। কে প্রতিষ্ঠা করছে দাস বংশের? কে সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করছে? কুতুবউদ্দিন আইবক। শেষ সুলতান কে ছিল? কায়কোবাদ। এই দাস বংশের একমাত্র একজন ছিল মহিলা শাসক, তার নাম সুলতানা রাজিয়া। এই সময়ের ভাষা কি ছিল? দাস বংশের সময়ে দরবারি ভাষা বা প্রশাসনিক ভাষা ছিল তুর্কি ও ফার্সি। সরকারি ভাষা ছিল তুর্কি ও ফার্সি।
বোর্ডের দিকে দেখো, কুতুবউদ্দিন আইবক কতদিন দিল্লির শাসক ছিল? 1206 থেকে 1210 বছর পর্যন্ত দিল্লির শাসক কে ছিল? কুতুবউদ্দিন আইবক। কে ছিল? দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তাহলে দিল্লিতে সুলতানি সাম্রাজ্য কে তৈরি করেছিল? কুতুবউদ্দিন আইবক। এই কুতুবউদ্দিন আইবকের রাজধানী কোথায় ছিল? কোথা থেকে সে শাসন পরিচালনা করত? কোথা থেকে? যে কোনো জায়গা থেকে একজন রাজা যে কোনো জায়গা থেকে রাজ্য পরিচালনা করবে? আমাদের রাজ্য কোথা থেকে পরিচালিত হয়? মুখ্যমন্ত্রী কোথায় থাকে? তোমাদের গ্রামে এসে থাকে কি? সে কাজ কোথা থেকে করে? আমাদের মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। কোথা থেকে কাজ করে? তোমাদের গ্রামে কোথা থেকে কাজ করে? নির্দিষ্ট একটা জায়গা আছে, কলকাতা থেকে কাজ করে। কলকাতা আমাদের রাজধানী। যে বিল্ডিংটা থেকে কাজ করে, কলকাতা বড় জায়গা, কলকাতা সব জায়গা থেকে কাজ করবে না নির্দিষ্ট কাজ করার জায়গা থাকবে? যে বিল্ডিংটা থেকে কাজ করে সেই বিল্ডিংটার নাম হচ্ছে নবান্ন। তেমনি দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক, সেও কি সব জায়গা থেকে শাসন পরিচালনা করবে? একটা নির্দিষ্ট জায়গা থেকে শাসন পরিচালনা করত। সেই জায়গাটা ছিল তার রাজধানী, তার নাম কি? হচ্ছে লাহোর। কোথা থেকে রাজ্য পরিচালনা করত? লাহোর থেকে। অর্থাৎ কুতুবউদ্দিন আইবকের রাজধানী ছিল লাহোর। কিভাবে মারা গিয়েছিল কুতুবউদ্দিন আইবক? পোলো খেলতে গিয়েছিল আর ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়েছিল। পড়ে যাওয়ার ফলে ঘোড়ার যে নাল হয় সেটা তার বুকে গেঁথে গিয়েছিল, তাই সেইভাবে তিনি মারা গিয়েছিলেন। মারা যাওয়ার পর কোথায় ওনাকে সমাধি দেওয়া হয়েছিল, অর্থাৎ কোনখানে মাটি চাপা দেওয়া হয়েছিল, কোনখানে কবর দেওয়া হয়েছিল, কোথায় তার সমাধি? লাহোরে আনারকলি বাজার। কোথায় সমাধি? কোথায়? লাহোরের আনারকলি বাজার। কোথায় সমাধি দেওয়া হয়েছে? লাহোরের আনারকলি বাজারে। তার আমলে কি কি তৈরি করা হয়েছিল? কুতুবউদ্দিন আইবক কি কি নির্মাণ করেছিলেন? উল্লেখযোগ্য কৃতিত্ব কি? কি কি তৈরি করেছিলেন? কুবাতুল মসজিদ তৈরি করেছিলেন, কুতুব কমপ্লেক্সে এখনো আছে। দিল্লির কুতুব মিনার কমপ্লেক্সে কুবাতুল মসজিদ এখনো রয়েছে। আর কুতুব মিনারের নির্মাণ তিনি শুরু করে দিয়েছিলেন। আর কি করেছিলেন? আজমের বলে একটা জায়গায় 2.5 দিনের ঝুপড়ি নির্মাণ করেছিলেন। এইগুলো ছিল মোটামুটি কুতুবউদ্দিন আইবকের কৃতিত্ব। তাহলে দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল?
কুতুবউদ্দিন আইবক কত সাল থেকে কত সাল পর্যন্ত শাসন করেছিল? 1206 থেকে 1210 পর্যন্ত। তার রাজধানী কোথায় ছিল? রাজধানী ছিল লাহোর। কিভাবে মারা গিয়েছিলেন? পোলো খেলতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে তিনি মারা গিয়েছিলেন। মারা যাওয়ার পর কোথায় ওনাকে সমাধি দেওয়া হয়েছিল? লাহোরে, তাই তো? কোথায় সমাধি দেওয়া হয়েছিল? কোথায় সমাধি দেওয়া হয়েছিল? লাহোরের কোথায়? আচ্ছা, লাহোরে, তাই তো? লাহোরের আনারকলি বাজারে। আর তার সময় নির্মাণ কি কি ছিল, কি কি তিনি তৈরি করেছিলেন, বিখ্যাত কি কি জিনিস তৈরি করেছিলেন? কুবাতুল মসজিদ, কুতুব মিনার আর আড়াই দিনের ঝুপড়ি।